আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাসটি শুরু হচ্ছে একটা বিতর্ক দিয়ে। তো বিতর্কটা কি সেটি একটু দেখি। আমাদের ফ্রিল্যান্সিং শিখুন Tips IT Institute official গ্রুপে এক আপু একটা পোস্ট করেছে যে আমি ক্লায়েন্টের কাজ করে আয় করেছি। এই যে ওনারই একটা ক্লায়েন্ট যে উনি বুস্টিং করছে, এইখানে বুস্টিং করে পেমেন্ট পেলাম। পেমেন্ট নিয়েছে 2040 টাকা, কিন্তু বুস্টিং এ খরচ করছে এই যে কত দেখলাম 612 টাকা। তো এই যে 612 টাকার বুস্টিং এ উনি 2000 টাকা পেমেন্ট পাইছে। এইটার হচ্ছে যে এখানে একজন কথা বলছে যে একজন মানুষ 600 টাকা বাজেটে সো কল্ড বুস্ট করে আপনাকে দিচ্ছে 2000, তার রেজাল্ট খুবই বাজে, এটা বিশ্বাসযোগ্য না। আচ্ছা, বিশ্বাসযোগ্য না কেন? আর এখানে উনি রিপ্লাইটা করছে, তো আপনাকে কে বলছে ট্রাস্ট করার জন্য, রেজাল্ট বাজে কি করে হলো? আচ্ছা, রেজাল্ট বাজে যে বিষয়টা, আমরা যখন বুস্টিং করতে যাই তখন দেখা যাচ্ছে যে অডিয়েন্সের কাছে এই 600 টাকা দিয়ে বা 19,000 বা 20,000 এরকম ভিউ, এই যে ধরেন 19,000 ভিউ এটা আসে না। তো ধরেন আমরা যদি অ্যাডভার্টাইজিং চালাইতে যাই, যখন ভিউ আসে না, এরকম ভিউ আসে না, তখন অনেকেই মনে করতে পারে এটা ফেক। সাপোজ আমি যদি একটা ভিডিও বুস্ট করতে যাই বা পোস্ট বুস্ট করতে যাই, এটা অনেকে অবিশ্বাসযোগ্য যে আসলে 600 টাকার বাজেটে 20,000 মানুষের ভিউটা ইম্পসিবল, আসা সম্ভব না। এটা অনেকেই অনেক রকম কথা বলতে পারে। এঙ্গেজমেন্টের কথাই যদি বলি বা ভিডিও ভিউ এর কথাই যদি বলি, যে আমি যদি 600 ভিউ দিই, দেখেন এখানে আমার বাজেট কত, 7 দিনের বাজেট। ধরেন আমি ডেইলি বাজেট হিসেব করি, একদিনের বাজেট। একদিনে যদি আমি সাপোজ দেখেন 2000 টাকা খরচ করি, এখানে 800 টাকার এখানে আসি, এটা একটু রিফ্রেশ হোক তাহলে বুঝাইতে পারবো। দেখেন একদিনে যদি 800 টাকা খরচ করি, উনি খরচ করছে কত টাকা? উনি এখানে খরচ করেছে 600 সামথিং। তাহলে 600 টাকা যদি খরচ করে, সাপোজ 630 টাকায় যদি আমি ধরি, 630 টাকা যদি একদিনের খরচ থাকে, এখানে রেজাল্ট দেখাচ্ছে কত, 8700 থেকে 25,200 পর্যন্ত রিচ হবে। তো ওনার রিচ হয়েছে 21,000 সামথিং আমি দেখলাম। তো এই যে এই রিচটা আসছে, এটা অনেকে অবিশ্বাসযোগ্য মনে করছে যে আসলে 600 টাকার বুস্টিং এ এত রিচ কেমনে আসে আর এত ফলাফল ভালো কিভাবে হয় বা এত ভিউ কেমনে হয়, আর ক্লায়েন্টই বা তাকে 2000 টাকার ইয়েটা কেন প্রদান করলো? এই যে প্রশ্নটা আসছে যে ক্লায়েন্ট সে 600 টাকার বুস্টিং চালিয়ে দিয়েছে 612 টাকা, 19,000 ভিউ কিভাবে সম্ভব? আর 19,000 পর্যন্ত এখানে এই যে 19,700, এটা 6 দিনের রেজাল্ট ছিল, সে 7 দিনের চালাইছিল, এটা 5 দিনের রেজাল্ট ছিল। তো এই রেজাল্টটা নিয়ে অনেকে অনেক রকমের বিতর্ক যে এইরকম কিভাবে সম্ভব, এটা বিশ্বাসযোগ্য না। তো বিশ্বাসযোগ্য না কেন? কারণ এখানে অনেকে বলতেছে যে 600 টাকার বুস্টিং এ 2000 কিভাবে পেমেন্ট পায়। তো সেটা আমি একটু ক্লিয়ার করে দিই যে কিভাবে পেমেন্ট পায়। আমরা যখন আমাদের টিপস মার্কেটিং এজেন্সি থেকে স্টুডেন্টদেরকে কাজ শিখিয়ে দিই, অনেকে আছে কি যে শুধুমাত্র একটা বুস্টিং করে দিলাম, $1 সমান সাপোজ 122 টাকা চলতেছে বাংলাদেশে, তো 122 টাকা যদি চলে, $1 সমান আমরা ক্লায়েন্টের থেকে নিচ্ছি সাপোজ 170 করে, তাহলে কত 48 টাকার মতো প্রফিট। এটা যদি প্রফিট থাকে তাহলে 600 টাকার মানে 2000 টাকার বুস্টে 600 টাকা কিভাবে প্রফিট, মানে 600 টাকা খরচ হলো, সাপোজ ধরেন 1350 টাকা কিভাবে প্রফিট হলো, তা আবার 2000 টাকার বুস্টে। এখন আমি কথা বলি, অন্য ফ্রিল্যান্সাররা যেরকম লো কোয়ালিটির সার্ভিস দেয় ওইরকম থার্ড কোয়ালিটির সার্ভিস আমাদের টিপস মার্কেটিং এজেন্সি থেকে আমরা প্রোভাইড করি না। আমাদের স্টুডেন্টদেরকে আমরা এক্সট্রা ভাবে ট্রেন আপ করিয়ে থাকি অডিয়েন্স টার্গেটিংটা সঠিকভাবে কিভাবে শেখাইতে হয়। আমি একটা জাস্ট অডিয়েন্স টার্গেটিং এর প্রুভমেন্ট দিব, একটা অডিয়েন্সের প্রুভমেন্ট দিব, জাস্ট একটা প্রুভমেন্ট। এই প্রুভমেন্টটা দেখলে আপনারা ক্লিয়ার হবেন যে সঠিক অডিয়েন্স টার্গেটিং কেন ইম্পর্টেন্ট, সঠিক অডিয়েন্স টার্গেটিং কেন ইম্পর্টেন্ট। এটা জাস্ট একটা প্রুভমেন্ট। দেখেন একটা বিজনেসের আমি অ্যাডভার্টাইজিং এ আসি, অ্যাডভার্টাইজিংটাতে আমি আসি, এখানে আমি কিছু রেজাল্ট দেখব। গত অ্যাডভার্টাইজিং এ দেখেন 1073 টাকা খরচ করে মেসেজ আসছে 288টা। আমি এই সব কিছু একটু কপি করে নিব, যে ওনার যা রেজাল্ট আসছে রেজাল্টটা আমি কপি করব। তাহলে কত টাকা খরচ হয়েছে দেখেন, 1073 টাকা এটা আমি খরচ করে ভিউ আসছে কত, 10,103।
10,103 ভিউজ। আর SMS আসছে কত? 288টা, 288টা। পার মেসেজ প্রতি কস্ট আসছে কত আমি একটু দেখে নিই। পার মেসেজ প্রতি কস্ট আসছে বাংলাদেশি টাকায় আমি হিসেব করতেছি 3 টাকা 73 পয়সা, 3 টাকা 73 পয়সা। এটা টাকাতে হিসেব করলাম। এটা কাদের চালানো? এটা আমাদের টিপস মার্কেটিং এজেন্সির চালানো, টিপস মার্কেটিং এজেন্সির চালানো। অন্য এই ক্লায়েন্ট অন্য কোথাও থেকে একটা বুস্টিং সার্ভিস নিছিল, ডলার দিয়ে তারা চালাইছে। আমি সেটা রেজাল্ট দেখাচ্ছি আপনাদেরকে, আমি সেটা রেজাল্ট দেখাচ্ছি লাস্ট 90 দিন, একটু ওয়েট করেন। যেটা ডলার দিয়ে চালানো ছিল আমি সেটা রেজাল্ট দেখাই আপনাদের। এই যে এটা রেজাল্ট দেখেন, এটা কমপ্লিট হয়েছে 14 ডিসেম্বর। দেখেন হিসেব দেখেন, ভিউ রেজাল্টে আসি, তার বাজেট ছিল কত, আচ্ছা বাজেট সে খরচ করছে কত সেটা দেখি, 19.44 ডলার, 19.44। তাহলে এখানে যদি ডলারে আসে তো ডলারেরটা হিসেব করি, 19.44-এ কত টাকা খরচ হয়েছে ইউনাইটেড স্টেট ইউএসএ ডলার, তো ইউএস ডলারে 19 দশমিক, একটু দেখে নি, 19.44। আমি এখানে হিসেব করি ডলার 122 করেও যদি হয়, এখন 121 করে আমি ধরছি ধরেন 22 বা ইয়ে করে, তো 19.44-এ যদি হয় 2366 টাকা। তাহলে আমি অন্য কোথাও দেখি, হ্যাঁ অন্য কারো রেজাল্ট দেখি, অন্য কোথাও রেজাল্ট আমি একটু দেখবো। তাহলে এত টাকা খরচ করছে কত, 1366 টাকা, আমি পয়েন্টে বাদই দিলাম, এত টাকা। ভিউ আসছে কত, ওর ভিউ আসছে 7048।
7048 ভিউজ আসছে। ওর ভিউজ যদি 7048 আসে, মেসেজ আসছে কতটা আমি সেটার রেজাল্টও দেখবো। 189টা, সরি এই যে এটা 277টা মেসেজ আসছে। তাহলে 277টাই আমি দেখি, 277টা SMS, এখানে 277টা, 288টা SMS। তাহলে পার SMS প্রতি কস্ট কত, প্রতি SMS প্রতি কস্ট কত টাকা, কত টাকা দেখাইছে দেখেন, $0.07। তাহলে হিসেব করি, $0.07, 8 টাকা 52 পয়সা। তাহলে আমি যখন আমাদের এজেন্সি থেকে অ্যাডভার্টাইজিং চালাই, প্রতি মেসেজ প্রতি খরচ আসতেছে 3 টাকা 73 পয়সা, আর ওই আনছে কত, 8 টাকা 52 পয়সা। এখন আমি হিসেব করি, আমার পার মেসেজে খরচ গেছে 3 টাকা 73 পয়সা। আমি যদি ওর মতো 2366 টাকার অ্যাডভার্টাইজিং চালাইতাম, ক্যালকুলেটরে আমি যাই, হিসেবটা একটু দেখিনি আরেকবার, 2366 টাকা, 2366 টাকার যদি অ্যাডভার্টাইজিং আমি চালাইতাম, পার মেসেজ 3 টাকা 73 পয়সা, আমার মেসেজ আসতো 634টা। আমি যদি ওর সমানে যাইতাম, আমি যদি ওর সমান টাকা খরচ করতাম, আমার মেসেজ আসতো 634টা। এখন কথা হচ্ছে, আমি যে এই প্রপারলি অ্যাডভার্টাইজিংটা সেট আপ করলাম, এটা হচ্ছে 3 টাকা 74 পয়সায় থাকবে। আমি ওর মতো খরচ করে আনছি কত, 634টা, ওই আনছে কত, 274টা। আমি যদি এটাকে ডবল করি, এরে ডবল করি, 277 গুণন 2 দেই, একে যদি 2 দিয়ে হিসেবও করি, তারপরে ও আমার সমতুল্য রেজাল্টে পৌঁছাইতে পারবে না। অর্থাৎ সে যদি 2 গুণ রেজাল্ট আনে, 554টা SMS আনতে পারবে। আমার সমতুল্য হতে হলে তাকে এখনো অ্যাডভার্টাইজিং সেক্টরে এক্সপার্টে আসতে হবে। তো ও যদি 2 গুণ রেজাল্ট আনে, সেম বাজেট খরচ করতে হলে ওর বাজেট আরো বাড়াইতে হবে। তাহলে এখানে আমার মেন কথাটা হলো যে দেখেন, ওই যদি আমার ক্লায়েন্ট এই যে এই 288টা মেসেজে সেল পায়, হিসেবে একটু আসি, হিসেবে আসি, দেখেন হিসেবের দিকে মিলাই, 288 SMS এ যদি সেল পায় ধরেন 5টা, এখানে 277 মেসেজ, SMS এর সেলস ধরেন 5টা আমি ধরলাম, কিন্তু এই 5টা সেল পেতে হলে খরচ করতে হয়েছে কত? 173 টাকা। এর খরচ করতে হয়েছে কত? 2366 টাকা। তাহলে এখন দেখেন আমি যদি এই 2366 টাকার অ্যাডভার্টাইজিং রান করি, আমার মেসেজ আসবে 634টা, সেল আসবে 15টার ওপরে। কারণ আপনি হিসেব করে দেখেন 288-তে যদি 5টা আসে তাহলে 634-এ প্রায় 15টার কাছাকাছি সেল আসবে। অর্থাৎ দুই গুণও যদি আমি ধরি, 10টা সেলও যদি আমি ধরি, দুই গুণ করলে কত? 500 প্রায় 54 হয়। তাহলে 634 থেকে যদি 554 বাদ দেই, 80টা মেসেজ অতিরিক্ত আসছে। 80টা থেকেও যদি আমি প্রায় ধরেন 2টা ধরি বা 3টা ধরি, 10টা বা 12টা, তাহলে 12 থেকে 13টা সেল আসবে। ও এনে দিচ্ছে 5টা, আমি এনে দিচ্ছি 12টা। তাহলে ক্লায়েন্ট 5টায় সেলে, ধরেন ক্লায়েন্টের যদি লাভ হয়, 5টা সেল করে ক্লায়েন্টের যদি প্রফিট হয়, ওই ক্লায়েন্টের প্রোডাক্টের বাজেট বেশি, দাম বেশি, এর জন্য এতগুলো মেসেজের সেল কম আসে। তাহলে ক্লায়েন্টের প্রোডাক্ট সম্পর্কে আমি জানি, তার বিজনেস আমি আর ইয়ে করতে চাচ্ছি না। তো তার বিজনেসে যদি পার প্রোডাক্টে সেল আসে 2000 টাকা করে, 5টা সেলে সে এনে দিচ্ছে 10,000 টাকা। কস্ট যাচ্ছে কত? 2366 মাইনাস 2366, তাহলে তার আসতেছে কত? প্রফিট থাকতেছে, যেটা আমি হিসেব করতেছি 7,634 টাকা। আপনারা যারা ক্লাসে আছেন, বিজনেস মার্কেটিং এটা ক্লাস বুঝতে পারতেছেন কি? কারো যদি বুঝতে প্রবলেম হয় আপনারা আমাদেরকে জানাবেন। আপনারা কি বুঝতে পারতেছেন এই যে হিসেবটা করতেছি?
জি ভাইয়া।
আচ্ছা, এখন আমি এই হিসেবটা কেন করতেছি, এটা মূলত অডিয়েন্স টার্গেটিং এর যে কামাল সেটা বোঝানোর জন্য। তো আমরা আগে কমপ্লিট হিসেব করি। সে পার প্রোডাক্টে প্রফিট এটা, হ্যাঁ প্রফিট।
প্রফিট 2000 টাকা করে হলে 5টা সেলে তা 10,000 টাকা প্রফিট হয়। খরচ, অ্যাডের খরচ যেটা গেছে এটা মাইনাস করে এত টাকা তার টিকছে। অ্যান্ড প্রফিট সেম ভাবে আমি হিসেব করি, দেখেন ওটা হচ্ছে অন্য কারো, আমাদেরটা হিসেব করি, টিপস মার্কেটিং এজেন্সিরটা হিসেব করি, টিপস মার্কেটিং এজেন্সিরটা হিসেব করি। প্রফিট 2000 টাকা পার প্রোডাক্টে, সেলস আমি যদি 12টা ধরি, 12টা সেলস ধরি, তাহলে 12 গুণন 2000 টাকা, তাহলে আমার এখানে সে এনে দিচ্ছে 10,000, আমি তাকে এনে দিচ্ছি 24,000। এখন আমার খরচ বাদ দেই সেম ভাবে।
এটা বুঝলাম না, আরেকবার।
জি বলুন,
এটা বুঝলাম না, আরেকবার একটু বুঝাবেন?
আপনার ভয়েসটা বেঁধে বেঁধে আসছে, যদি কিছু বলতে চান তাহলে মেসেজ করে দিয়েন, মেসেজ করবো তাহলে। তো এইখানে প্রফিট আসতেছে 24,000, 2300 টাকা বাদ দেই, তার প্রফিট থাকতেছে 21,634 টাকা। তো তার যদি 21,634 টাকা প্রফিট থাকে, সে প্রফিট করে দিছে কত? যে অ্যাডভার্টাইজিং চালাইছে সে ক্লায়েন্টকে প্রফিট করে দিছে 7,000 টাকা, আমি প্রফিট করে দিছি তার 3 গুণ, 3 7 21,000 টাকা। এখন কথা হইল, ক্লায়েন্টকে যদি আমি বলি যে তোমার মেন টাকা কত, ওর থেকে কত টাকা বেশি করে দিছি, দেখেন ওর থেকে বেশি করে দিছি 21,634 মাইনাস 7,634। আমি একটু হিসেব করব কত টাকা কম বেশি আসে। 7,634, অর্থাৎ 14,000 টাকা আমি তার থেকে বেশি প্রফিট করে দিছি। 14,000 টাকা বেশি, কয় টাকা? মাত্র 2300 টাকায় আমি তার থেকে 14,000 টাকা বেশি প্রফিট করছি। তাহলে এখন কথা হচ্ছে এই যে 14,000 টাকার মধ্যে এখন যদি আমি ক্লায়েন্টকে বলি এই 4,000 টাকা আমাকে আমার সার্ভিস কস্ট দিতে হবে, 4,000 টাকা, ক্লায়েন্ট দিবে কি দিবে না বলেন তো?
দিবে।
কেন দিবে? কারণ আমি তো এখান থেকে তার থেকে প্রফিট বা লাভ নিচ্ছি, অ্যাডভার্টাইজিং সেট আপ করে দিচ্ছি, এখান থেকে তো লাভ নিচ্ছি। তাহলে এই 4,000 এক্সট্রা চাইলে কেন দিবে? কেন দিবে? কারণ আমি অডিয়েন্স টার্গেটিং এ এক্সপার্ট।
টার্গেটেড অডিয়েন্স আমি সঠিকভাবে করতে পারি। এখন ক্লায়েন্ট যদি আমাকে বলে তোমাকে 4000 টাকা দিব না, তোমাকে 4000 দিব না, ঠিক আছে আমাকে 4000 দিও না, তুমি অন্য কোথাও থেকে অ্যাডভার্টাইজিং চালায় আমার মতো প্রফিট করে তারপর দেখাও। আমাকে যদি এখানে সে 4000 দিয়ে দেয়, তারপরও অন্য কারো থেকে 10,000 টাকা এক্সট্রা বেশি প্রফিট আমি দেখাই দিব। তাহলে এখন কথা হইল, এই যে এখানে যে প্রশ্ন বা বিতর্কটা উঠেছে যে 2000 টাকা কিভাবে পেমেন্ট নিল আর 600 টাকা কিভাবে বুস্টিং নিল। বুস্টিং সেটা ক্লায়েন্টের ব্যক্তিগত বিষয়, ক্লায়েন্ট 2 টাকার বুস্টিং চালাক, ক্লায়েন্ট 10 টাকার বুস্টিং চালাক, সেটা ক্লায়েন্টের ব্যক্তিগত বিষয়। বাট একজন মার্কেটিং এক্সপার্ট হিসেবে অডিয়েন্স টার্গেটিং, সঠিকভাবে অডিয়েন্স টার্গেটিং সেট আপ করা যারা পারে তাদের পেমেন্ট এরকম বেশি হয়। তো এই যে যিনি প্রশ্ন করেছেন যে এটা বিশ্বাসযোগ্য না, আমি তাদেরকে বলবো যে দয়া করে সঠিকভাবে অডিয়েন্স টার্গেটিং সম্পর্কে নলেজ নিয়ে এসে এরপরে কাজ করবেন, এরপরে কথাটা বলবেন। কজ ফাইবার মার্কেট প্লেসে যদি আমরা একজন মার্কেটারের স্কিলের কথা চিন্তা করে দেখি, ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন এর একটা সার্ভিসের মার্কেটারের কথা চিন্তা করে দেখি, সাপোজ যারা অ্যাডভার্টাইজিং সার্ভিস প্রদান করছে, সার্ভিস আমি সিলেক্ট করি, সার্ভিসে যেয়ে দেখি, এরপরে দেখাই। সাপোজ এই ক্ষেত্রে উনি $65 নিচ্ছে, এই ক্ষেত্রে $55 নিচ্ছে। তো এটা রিফ্রেশ হোক, আমি কম বেশি সবই দেখাচ্ছি, কম বেশি সবই দেখাচ্ছি। শুধু অ্যাডভার্টাইজিং সেট আপ করে দিয়ে যদি হয়, বাংলাদেশি ক্লায়েন্ট অনেকে আছে বুঝছেন একদম ফুল লেভেলের বোকা, আমি আর ভাষা খারাপ করলাম না, ক্লায়েন্ট আছে একদম ফুল লেভেলের গাধা, তারা মনে করে কি ডলার রেট দিলেই মার্কেটার পাওয়া যায়। আরে ওই লেভেলের বিজনেসম্যান যারা আছে তাদেরকে বলবো ভাই, ডলার রেটে তুমি শত শত মার্কেটার পাইতে পারো। এক্সপার্ট মার্কেটার হতে হলে তাকে এক্সট্রা অবশ্যই অডিয়েন্স টার্গেটিং, অর্থাৎ তার পরিশ্রমের জন্য তাকে এক্সট্রা পেমেন্ট দিতে হবে। অনেকে মনে করে কি ডলার রেট দিয়ে অ্যাডভার্টাইজিং চালাই নিচ্ছি হয়ে গেল। ডলার রেট যদি সমাধান হয় তাহলে ঠিক এই যে এরকম আসবে। আমাদের কাছে আসলে যদি কেউ বলে যে আমরা ডলার রেটে অ্যাডভার্টাইজিং চালাই নিব, তাহলে ঠিক আছে ভাই, তোমার রেজাল্টও ওইরকমই আসবে। এই যে এক্সট্রা টাকা যে আমরা ক্লায়েন্টকে প্রফিট করে দিব, এই প্রফিটটা কেন এনে দিব? কজ আমরা সঠিক অডিয়েন্স টার্গেটিং করে দিই, যাতে করে ক্লায়েন্টের এই যে এক্সট্রা টাকা, এক্সট্রা 14,000 টাকা প্রফিট হলো, আমরা সঠিক অডিয়েন্স টার্গেটিং করে দিই জন্যই ক্লায়েন্টের এক্সট্রা অন্যদের থেকে, অন্যরা যে অ্যাড চালিয়েছে তার থেকে এক্সট্রা 14,000 টাকা প্রফিট আমরা এনে দিতে পেরেছি, যেটা অন্য কেউ পারে না। আর এই যে আমরা এক্সট্রা পেরেছি জন্য, আমাদের নলেজ আছে জন্য আমরা advertising set up charge extra করে নিই। তো যেই গাধারা বলে, যারা বলে যে 600 টাকার বুস্টিং এ কিভাবে 2000 টাকা পেমেন্ট আসে, অ্যাডভার্টাইজিং সেট আপ কস্ট আমাদের আছে, আমরা ওই যে ওদের মতো ফ্রি সার্ভিস প্রদান করি না। টিপস মার্কেটিং এজেন্সি থেকে যেসব এক্সপার্টরা বের হয় তারা ডলার রেটে কাজ করার মতো এক্সপার্ট না, তারা তাদের মার্কেটিং নলেজ আছে জন্যই সেটা পসিবল হয়েছে। আর এই যে সঠিক অডিয়েন্স টার্গেটিং, সঠিক অডিয়েন্স টার্গেটিং যখন আমি করে দিচ্ছি, ক্লায়েন্ট খুশি হচ্ছে। ক্লায়েন্ট এই যে সে প্রফিট দিতে 7,000, আমি দিচ্ছি 21,000, তাহলে যখন এই 21,000 প্রফিট পাচ্ছে ক্লায়েন্ট এমনিতেই খুশি হয়ে পেমেন্ট করতেছে, এটা আমাদের আর বলতে হয় না। তো এই যে অডিয়েন্স টার্গেটিং, সঠিক অডিয়েন্স টার্গেটিং কোথায় থেকে আসছে? আমাদের যে টিপস মার্কেটিং এজেন্সি আছে, এজেন্সিতে যেই সব এক্সপার্টরা কাজ করছে তাদের তত্ত্বাবধানে লেখা একটা বই, যেটা একটা অনলাইন ইবুক। এই বইতে আমরা প্রায় 150 ধরনের বিজনেস ক্যাটাগরি সম্পর্কে আলোচনা করেছি যে কোন বিজনেস ক্যাটাগরিতে কোনটা টার্গেট করলে বেটার হবে। এই যে টার্গেট সেলস বুস্টার একটি বই, সরি টার্গেট অডিয়েন্স বুস্টার, এই ইবুকটাতে আমরা দেখিয়েছি প্রায় 150 ধরনের বিজনেস ক্যাটাগরি। তো এই বইটাতে আমরা দেখিয়েছি টার্গেট অডিয়েন্স বুস্টারটাতে দেখিয়েছি প্রায় 150 বিজনেস ক্যাটাগরি সঠিকভাবে কিভাবে টার্গেট করতে হবে। আর যখন আমরা সঠিকভাবে টার্গেটটা দেখিয়ে দিচ্ছি এই বইটা, এই যে এটি অনলাইন ইবুক, যে কেউ চাইলে অর্ডার করতে পারবে, টার্গেট অডিয়েন্স বুস্টার 150 বিজনেসের অডিয়েন্স টার্গেটিং। তো এটা আমি নিজে লিখেছি এবং এই বইটার সংস্করণে আমাদের নিজস্ব টিপস মার্কেটিং এজেন্সির যারা এক্সপার্ট তারা দায়িত্বে আছে। তো এই বইটার বর্তমান মূল্য হচ্ছে, এটা থাকবে না, 299 আছে, এটার বর্তমান মূল্য হচ্ছে 199 টাকা, মাত্র 199 টাকা। তো এইখানে কেন দেওয়া আছে, প্রায় 150টির উপরে বিজনেস ক্যাটাগরি আমরা দেখিয়েছি। এই যে দেখেন এইখানে পণ্য যারা যে ধরনের বিজনেস করে তাদের জন্য সঠিক অডিয়েন্স টার্গেটিং কোনটা হবে, এরকম প্রতিটা টপিকের অনুযায়ী দেখেন প্রায় 154টা বিজনেস ক্যাটাগরি আছে, যে বিজনেসগুলো বাংলাদেশে চলে। এই সকল বিজনেসের কাদেরকে টার্গেটিং করলে ভালো হবে, কাদেরকে টার্গেট করলে ভালো হবে, কাদেরকে অডিয়েন্স দেখাইলে ভালো হবে। যেমন ধরেন আমি এখানে ট্রাভেল এজেন্সি বা হোটেল বুকিং বা এয়ার টিকিটিং, কাদেরকে টার্গেট করতে হবে, কোন এলাকায় টার্গেট করতে হবে, কাদেরকে মূলত টার্গেট করতে হবে, এই বিস্তারিত তথ্য আছে। এবং কেউ যদি অ্যাডভার্টাইজিং এর ক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রবলেম পড়ে, সেই ক্ষেত্রে তারা চাইলে এই বইটা নেওয়ার পরে অ্যাডভার্টাইজিং এর জন্য যদি কোনো সাপোর্টের প্রয়োজন হয়, তারা চাইলে খুব সহজেই আমাদের যে টিপস মার্কেটিং এজেন্সি আছে, টিপস মার্কেটিং এজেন্সিতে মেসেজ করলে তারা সাপোর্ট পাবে যে আমি এই বুকটা নিয়েছি বা আমি এখন আমার ক্লায়েন্টের জন্য অডিয়েন্স টার্গেটিং করতে যাচ্ছি, কোন ধরনের অডিয়েন্স টার্গেটিংটা বেটার হবে, বা আমি এটা অডিয়েন্স টার্গেটিং করেছি, আমার অডিয়েন্স টার্গেটিংটা ঠিকঠাক আছে কিনা, আমার অডিয়েন্স টার্গেটিংটা ঠিকঠাক আছে কিনা। তো বইটা অর্ডার করতে হবে কিভাবে? টিপস মার্কেটিং এজেন্সিতে এসে জাস্ট আপনারা এই মেসেজটা করবেন যে আমি টার্গেট অডিয়েন্স বুস্টার বইটি নিতে আগ্রহী। তো ওই বইটা কেন প্রয়োজন? কারণ আপনি যখন ক্লায়েন্টের কাজ করতে যাবেন, ক্লায়েন্টের সাকসেস এনে দিতে যাবেন, আপনি যখন বেশি আয় করতে যাবেন, তখন আপনার কি টার্গেটেড অডিয়েন্সের নলেজ থাকতে হবে। বিজনেস ক্যাটাগরি শুধু যে 150টা তা না, হাজার হাজার বিজনেস ক্যাটাগরি আছে। তো যেগুলো মেইন বিজনেস ক্যাটাগরি সেগুলো সম্পর্কে লেখা আছে। তো এই সঠিক অডিয়েন্স টার্গেটিংটা করতে হলে আপনারা টার্গেট অডিয়েন্স বুস্টার যে বইটা আছে ওইটা অর্ডার করতে পারবেন। এই টিপস মার্কেটিং এজেন্সি এসে জাস্ট এখানে এসে আপনারা মেসেজ করে দিবেন যে আমি target audience booster audience targeting এর জন্য ওই বইটি কিনতে আগ্রহী। তো এখানে যে নাম্বারটা দিয়ে দিবেন, নাম্বারে আপনারা পেমেন্ট করে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর ওইটার ইবুক ফাইল আপনাদেরকে আপনারা ইমেল পাঠিয়ে দিবেন, ইমেলে আপনাদেরকে ইবুক ফাইলটা পাঠিয়ে দিবে। তো এই যে আমরা যে কথাটা বললাম যে target audience booster, target audience booster, সেটার মতো আরো বিভিন্ন টপিকই এখানে বিজনেস টপিকে আলোচনা করা আছে। তো এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে আপনার চাইলে মেসেজ করতে পারেন, অথবা এখানে আপনারা ডিরেক্টলি মেসেজ করে বইটা অর্ডার করে রাখতে পারেন। তো যারা অর্ডার করবেন মাত্র 199 টাকায় ওই বইটি পেয়ে যাবেন, যে 150 বিজনেস ক্যাটাগরি। তো দেখেন অন্যদের যে বিতর্ক, কিভাবে আমরা বেশি আয় করতে পারি সেটা আজকের ক্লাসে আমরা ক্লিয়ার করলাম। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখলেন ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।